জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না অত্যাচারের রেসি কোলে দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না অত্যাচারের রেসি কোলে দিয়ে এমনে বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাব ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মান না ধিক পরাজয় মান না ধিক পরাজয় মানব না হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ নাও আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহীদেরা আজ তাকিয়ে আছে পিসপা হওয়া যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমনে বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাব ধিক পরাজয় মানবো না ধিক পরা জয় মানবো না ধিক পরা জয় মানবো না শহীদ গনে কাফেলা কফেলা চলবে অর আসুগ যত বিপদে বাধা হোক যত নাম শহীদ গনে কাফেলা কফেলা চলবে অর আসুক যত বিপদে বাধা হোক যত নাম শহীদেরা আজ তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সিসারে মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙ্গা যাবে না অত্যাচারের শিকলে দিয়ে এমনে বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাব ধিক পরাজয় মানবো না धिकी पराजय मान बौना धिकी पर पर परा जय मान बौना धिकी परा जय मान बौना धिकी परा जय मान बौना